আজকে একটা নতুন রান্না প্রস্তুত করে দেখাচ্ছি, হলে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমে আমি দই নিয়ে নিয়েছি, দইটা আমি ভালো করে ফেটাচ্ছি। আমি কিন্তু 3 কাপ দই নিয়ে নিয়েছি এবং এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। 500 গ্রাম চালের গুঁড়ো নেওয়া হয়েছে আর এতে আমি 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব চিনি। এটা যে যেরকম মিষ্টি খান সেই রকম। ভালো করে এটা আমি হাতে মেশাবো। বেকিং সোডা 2 চামচ দেব। এবার আমি দই দিচ্ছি। আগে দই দিয়ে আমি ভালো করে মাখাবো। পুরো দইটা আমি নিয়ে নিয়েছি। এবার ওই বাটিতে যে ফেটিয়ে রেখেছিলাম সেটা যে জল ঢেলে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এইভাবে বানাতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। বেশি শক্ত করা যাবে না। আমি ইডলি খাপে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোতে আস্তে আস্তে ব্যাটারটা দিয়ে দেব। আমি দুটো ইডলি খাপে এইভাবে আমি ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। আর ওখানে গ্যাসে জল বসছে, এগুলো আমি স্টিমে দিয়ে দেব। জলটা আমি আগে ফুটিয়ে নিয়েছি, তারপর আমি এগুলো দিচ্ছি। এবার প্রায় আমি আধা ঘন্টা পরে এটা খুলে দেখব। আধা ঘন্টা আমি এইভাবে স্টিমে বসিয়ে রাখবো।
হওয়ার আগে আমরা যদি
দই পিঠে রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
মধ্যে লেখা আছে যে এই বাড়িটা দেওয়া হয়েছে, তাহলে এখানে আমরা কি করবো?
প্রচণ্ড গরম।
এত বড় একটা সম্পত্তি হাতাতে সামান্য রিস্ক তো নিতেই হবে বাবা।
খুব সুন্দর নরম হয়েছে এবং দারুণ স্বাদের। যারা খাবে তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো। ধন্যবাদ।